এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেব দশ বছর সেই পুরনো কল লিস্ট কীভাবে আপনি বের করতে পারবেন। শুধু একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে এবং প্রসেস বাই প্রসেস তাদেরকে অ্যালাউ দিতে হবে। কিভাবে দিতে হবে আমি সম্পূর্ণ ভিডিওটার মাধ্যমে দেখাবো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন সকলকে। চলুন ভিডিওটি শুরু করি।
সর্বপ্রথমেই আপনাকে আপনার মোবাইলের থাকা অ্যাপসগুলোর মধ্যে প্লে স্টোরটাকে বেছে নিতে হবে। তারপর প্লে স্টোরের সার্চ বারে গিয়ে আপনারা লিখবেন ই টু পিডিএফ। এই ই টু পিডিএফ লেখার সঙ্গে সঙ্গে আপনার সামনে যে ফাইলটি চলে আসবে সর্বপ্রথমে সেই ফাইলটি ভালো করে লোগোটা দেখে নিন। ওই ফাইলটিতে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে এটা আপনারা ওপেন করবেন। হয়তোবা একটু অ্যাড আসতে পারে ডাউনলোড করতে গিয়ে, তারপরে একটু সময় নিবে, দু এক সেকেন্ড। একটু সময় নেওয়ার পরে দিয়ে আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। আপনারা একদম নিচে যে সাদা অপশনটা লেখা রয়েছে যে দেখতে পাচ্ছেন চেক টু কানেক্টেড, এটার উপরে চাপ দিবেন। তারপরে এই ধরনের অপশন আপনাদের সামনে নিয়ে বা প্রথমটা উপরে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দিয়ে আপনাকে এই ধরনের অপশনে নিয়ে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে প্রথম সিলেক্ট রয়েছে, ওইটা সিলেক্ট করে আপনি এখান থেকে আপনার ডেট অনুযায়ী কোন ডেটের এই আপনার নাম্বারটি বার করতে চান সেই ডেটটা আপনার এখানে সালটা সিলেক্ট করে নিয়ে এখানে যে পিডিএফ রয়েছে এখানে একটা নাম লিখতে হবে বা যে কোনো একটা অক্ষর দিলেও হবে। এখানে নামটা লেখার পরে চেক বাটনে চাপ দেওয়ার পরে হয়তো একটা অ্যাড শো করতে পারবে। ম্যাজিকের মতো আপনার সামনে এইভাবে আপনার নাম্বারগুলো চলে আসবে। আপনি কখন কার সাথে কত সেকেন্ড কথা বলেছেন, কত সালে কত তারিখে, সব কিছুই চলে আসবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন।